নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো অনেকে আমাকে কমেন্ট করেন, এই যখন আমি ঘরের মুরগি কাটি যেসব ভিডিওগুলো পোস্ট, তখনও মানে অনেক মানে বন্ধুদের কমেন্ট আসে যে বৌদি বা দিদিভাই আবার কবে মুরগি কাটার ভিডিও আসবে।
সাবস্ক্রাইব করি।
তো আপনাদের সেই রিকোয়েস্টের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি আজকে। আর একটাই অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে আবারও ঘরের একটা মুরগি কাটা হবে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ দেখবেন, দেখে ভালো লাগলে ওই বললাম লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে।
তো এই দেখুন, আগে দেখেছিলেন অনেক বড় বড় মুরগি ছিল, সেই মুরগিগুলো মানে কাটা হয়েছিল। আর এখন তো সেই বড় মুরগিগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো মানে এর থেকে বড় যেগুলো ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে, আর এগুলো ডিমের জন্য রাখা হয়েছে, জানেন তো। দেখুন, আগের মতো অনেক মুরগি নেই বলতে না, মুরগি আছে তবে ছোট। আপনারা দেখেছেন ওদিকে ঘরে আছে ছোট্ট ছোট্ট মুরগি, আর এগুলো একটু বড়। আর সেই বড়র মধ্যে এই যে দুটো আছে, তো এরা প্রত্যেক দিন ডিম দেয়। এদের থেকে একজনের আজকের কাটা হবে। এই দেখুন, এই মুরগিটাকে কাটা হবে, এই যে এই বড়টাকে।
আর এদিকে দেখুন, এই যে একজন ডিম নিয়ে বসে আছে বাচ্চা ওঠানোর জন্য। তো আবারও কয়েকদিন পর এই ঘরটা মানে ভর্তি হয়ে যাবে বাচ্চা।
আর এই ঘরে তো আছে এই যে আঠাশটা, সেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখুন কত বড় হয়ে গেছে, দেখেছেন? আর উপরের ঘরটা দেখাই। আর এই দেখুন, যেটা ওই দেখলেন যে তাই বসে আছে ডিম নিয়ে, তো ওরই বাচ্চা এই যে এত বড় বড় হয়ে গেছে। তারপর আবারও মানে কয়েকদিন হচ্ছে ডিম দিয়ে, আর ডিম দেওয়া বন্ধ করে ওই তা বসেছে, ডিম দিয়ে বসিয়ে দিয়েছি। এই যে এখানে আছে এগারোটা মতো, ওই দেখুন।
এখন বাজে দুপুর সাড়ে বারোটা। আর এই দেখুন, দু সকালে রান্না সেরে নিয়ে উনুনে এক হাঁড়ি জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, যেহেতু আজকের মুরগিটা কাটবো। তো জলটা মানে ভালোই গরম হয়ে গেছে, তো এটা রেখে এখন যাব মুরগিটা বের করতে। তো এই দেখুন, আগে সেই বড় মুরগির মধ্যে ওই যে বললাম এই দুটোই আছে, আর প্রত্যেক দিন মানে এই দুটো মুরগির ডিম দেয়। তো যেহেতু দুটো মুরগির জন্য ঘর বন্ধ করে রাখা হবে না, তো এটাও কাটা হবে আর ওটাও কদিন পরে কাটা হবে। এখন যেহেতু ওই ছোটো মুরগিগুলো ডিম পাড়ার মতো হয়নি, এখনও কিছুদিন মানে বাকি আছে ডিম দেওয়ার জন্য। তো ওই মুরগিগুলো ডিম দেওয়া শুরু করে দিলে ওই আরেকটা যে মুরগি দেখলেন ওটাও মানে কাটা হয়ে যাবে। তো মুরগিটা বের করে নিয়ে এসে এই যে গলা পাকিয়ে মানে আগে মেরে নিচ্ছি। অনেকে মানে
মানে কিল মেরে মুরগি মারে পিঠে, কিন্তু সেটা আমি পারি না, ওই জন্য গলা এইভাবে মুচড়ে নিয়ে আমি মুরগিটা মারি। আর এই দেখুন গরম জলের মধ্যে মুরগিটা দিয়ে দিচ্ছি। তো এই দেশি মুরগি না গরম জলে দিয়ে মানে পালকটা পরিষ্কার করে রান্না করলে এর যে মানে চর্বি বা খেতে ভালো লাগে মাংসটা। আর যদি এর মানে ছালটা বা স্কিনটা এ ফেলে দেওয়া হয় অতটা কিন্তু ভালো লাগে না। তো অনেকে খেতে চায় না, কিন্তু এইভাবে মানে আমি যখনই ঘরে অনেকটা সময় থাকে নিজের মুরগি কাটার সময়, তো আমি এইভাবেই মুরগিটা কেটে নিই। আর মুরগিটা হাঁড়ির জলে মানে গরম জলের মধ্যে দিয়ে আমি দুটো কলা পাতা নিয়ে আসলাম, এই মুরগিটা এর উপরে রেখে পরিষ্কার করব। আর যেহেতু মুরগিটার বয়স প্রায় দেড় বছর মতো হয়ে গেছে, ওই জন্য ছোট রোম একদমই নেই, যা আছে বড় পালক। তো অনেক সময় ছোট মুরগি হলে, ছোট মুরগি বা হাঁস কাটার সময় সেগুলো যদি মানে এই তিন চার মাস বা পাঁচ মাস ছ মাসে সাত মাস এরকম মানে বয়স হয়, তাহলে না এত ছোট পশম থাকে সেগুলো তুলতে অনেকটাই সময় চলে যায়। আর যত মানে এর এক দেড় বছর হয়ে গেলে তাহলে তখন না একদম ছোট পশম থাকে না। তো একটু এখানে ভিডিওটা স্কিপ করেছিলাম। মুরগিটা আমি পালক তুলে নিয়ে গ্যাসে একটু পুড়িয়ে নিয়েছিলাম। যদি ছোট ছোট মানে রোম থেকেও থাকতো তাহলে মানে ওই আগুনে পুড়িয়ে নিলে ওটা পরিষ্কার হয়ে যায়। আর আগুনে পোড়ানোর আগে আমি ভালো করে হলুদ মাখিয়ে নিয়েছিলাম। হলুদ মাখিয়ে নিলে কি হয় বলুন তো, তাহলে যে পোড়ানো যে গন্ধটা সেটা আর থাকে না। তো পুড়িয়ে নিয়ে আমি এই পুকুরে চলে এসেছি। আর এই দেখুন ডুমুর পাতা দিয়ে ভালোভাবে মুরগিটাকে মানে পরিষ্কার করছি। এর যে হলুদ একটা স্পট থাকে না মানে ওই পালকের নিচের দিকে, তাও এটা এরকম করে মানে ডুমুর পাতা দিয়ে ঘষলে সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো এই দেখুন পরিষ্কার করে নিয়ে এখন কাটতে চলে এসেছি। আর এখানে দাটা সব নিয়ে চলে এসেছি, কারণ দেশি মুরগি তো দেখুন গলাটা কাটছি এতটাই শক্ত, আর এগুলো মানে প্রচুর শক্ত হয়। এই যে পোলট্রি মুরগি বা লাল মুরগি অতটা শক্ত হয় না, মানে ওগুলো খুব সহজেই কাটা হয়ে যায়। কিন্তু দেশি মুরগি বলুন আর হাঁস বলুন, এই দুটো কাটার সময় মানে প্রচুর শক্ত এগুলো। তো সেই জন্য দা নিয়ে এসেছি। আগে এই পা গলা এগুলো আগে কেটে নিয়ে তারপর আমি ছোট ছোট পিস করব এই দা দিয়ে। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই দেখুন, আর মুরগিটাকে না সকাল থেকে আমি খেতে দিইনি। যদি মুরগিটা খাওয়া অবস্থায় থাকতো তাহলে কাটার সময় যখন আমি এইভাবে মানে কাটতাম, এর খাদ্যনালীটা না একেবারে টানতে গেলে মানে ছেড়ে বেরিয়ে আসে, তখন না একদম বাজে অবস্থা হয়ে যায়, ওই জন্য খেতে দিইনি।
আর এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন পেটের মধ্যে ডিম ভর্তি, ছোট ছোট ডিম মানে ভর্তি। আর আজকেও ডিম পারেনি, সেই বড় ডিমটাও পেটের মধ্যে রয়ে গেছে। তো বিকালের দিকে হয়তো পারতো। তো দেখুন আমার মুরগিটা কাটা শুরু করে দিয়েছি। আর এই দেখুন দা দিয়ে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আর যে কোনো মুরগি আমি না ছোটো ছোটো করেই মানে পিস করি, তার ওই মানে মাংসের মধ্যে তেল মশলাটা ভালোভাবে মানে যায়, খেতে ভালো লাগে। সেই জন্য আমি যে কোনো মাংস ছোট ছোট পিস করি। ওই জন্য দেখুন দা দিয়ে আমি হাড়গুলো প্রথমে ফাটিয়ে নিয়ে তারপর ছোট ছোট করে পিস করছি। আর আজকে এই মাংসটা বাড়িতে রান্না হবে না, আমি আজকে যাব মায়ের কাছে, তো বাপের বাড়িতে যাব, তো সেখানে নিয়ে যাব। আর যেহেতু মায়েরা সবসময় আসে না আমার বাড়িতে, সবসময় মানে দেশি মুরগি খাওয়া হয় অনেক সময়, দেখেছেন আপনারা। আর সেই জন্য আমি মুরগিটা আজকে কেটে নিয়ে মায়েদের ওখানে যাব, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। যেহেতু ওরা সবসময় তো আসে না আমাদের বাড়িতে, আর দেশি মুরগিটা ওখানে পাওয়াও যায় না। তো এই দেখুন পেটের মধ্যে কত বড় ডিম, একটা ছোট ছোট ডিম ভর্তি। তো বাড়িতে থাকবে তিনজন, তিনজনের জন্য ওই ছোটো টিফিন বক্সে একটু রেখেছি আর আমি কন্টেনারে ভরে নিয়েছি। আজ ফ্লিপকার্ট থেকে এই মানে পার্সেলটা এসেছে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি যে কি এসেছে এর মধ্যে। যেহেতু দু তিন দিন পর কালী পুজো, তো কালী পুজোর জন্য এই দেখুন এই ছোট্ট ছোট্ট কালারিং বাল্বগুলো নেওয়া হয়েছে, ছোট ছোট বাল্ব। তো এই দেখুন, আর ফ্লিপকার্ট থেকে নেওয়া জিনিস অনেক সময় ভালো আসে না, সেই জন্য একটু ঘরে জ্বালিয়ে চেক করে নেওয়া হচ্ছে। তো বেশ ভালোই। আর এই দেখুন আমি রেডি হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, এই যে বেরিয়ে পড়েছি, আজকে যাচ্ছি, এই প্রথমবার যাচ্ছি মানে বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে গিয়ে এই যে সায়েন্স সিটি ঘুরতে গিয়েছিলাম। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।